তেরো লাখ প্লাসে এলিয়ন আর চোদ্দ লাখ প্লাসে প্রিমিও, আবার প্রিমিওর দামে তেলের হেরিয়ার, সানরুফও আছে, থ্রি সিক্সটিও আছে, আবার জেবিএলও আছে।
যে যে বিএলও আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মোশাররফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি? হ্যাঁ, অনেকদিন পরে আসলাম তো ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। মোশাররফ ভাই একটু শারীরিকভাবে অসুস্থ ছিল, এখনো মোটামুটি অসুস্থ।
হ্যাঁ
আমরা বলতে লজ্জা নাই, ভাইয়ের বোধহয় হার্টে একটু প্রবলেম হয়েছে না, রিং পড়াইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, রিং পড়েছে
সো আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন, আমরা আগের থেকে আরেকটু আস্তে আস্তে কথা বলবো, কারণ ভাইয়া যেহেতু অসুস্থ। আমরা আছি এম এস এন্টারপ্রাইজে, খিলগাঁও তালতলা মার্কেটের উল্টা পাশে, মসজিদ মার্কেটের নিচে।
নিচে বেসমেন্টে
আবারও রিপিট করতেছি, তেরো লাখ প্লাসে এলিয়ন, চোদ্দ লাখ প্লাসে পাল কালারের প্রিমিও, আর প্রিমিও গাড়ির দামে আপনার তেলের হেরিয়ার।
প্রিমিয়াম
এটা কিন্তু জেবিএল, সানরুফ, ব্যাগডালা অটো, থ্রি সিক্সটি সিট পাওয়ার সহ, এবং এটা হচ্ছে নন হাইব্রিড গাড়ি।
সিট পাওয়ার সহকারে। হ্যাঁ, চলে
এছাড়াও পিছনে আরো অনেক গাড়ি থাকবে, থাকবে এলিয়ন, থাকবে এক্সিও, থাকবে এক্স করোলা, থাকবে আপনার নোয়া, থাকবে আপনার র্যাভ ফোর, থাকবে আরো অনেক অনেক গাড়ি।
অনেক গাড়ি, অনেক গাড়ি, আউটল্যান্ডার আছে দুইটা
পুরো ভিডিওটা দেখেন, আপনার বাজেটের মধ্যে আপনি গাড়ি পাবেন।
ইনশাল্লাহ।
আর প্রথমেই আপনারা আমাদেরকে একটু জানাই দেন ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট শোনা যায় কিনা, তাহলে আমরা বিসমিল্লাহ বলে শুরু করুন।
জি,
ঠিক আছে, একজন অন্তত কমেন্টস করে জানান সবকিছু ঠিকঠাক আছে, তাহলে আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ।
টিস্যু লিও, টিস্যু
তো এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাইকেই একটা কথা বলবো ভাই, আল্লাহ যখন আপনার নামে কোনো গাড়ি বরাদ্দ করে ফেলবে তার আগে আপনি গাড়ি কিনতে পারবেন না।
ইনশাল্লাহ। এটাই এটাই
পনেরো লাখ টাকার গাড়ি আপনি পনেরো না এক কোটি টাকা নিয়ে দিয়েও কিনতে পারবেন না, যদি ওইখান থেকে আপনার অর্ডার না আসে। সো আল্লাহ যখন আপনার রিজিকে রাখবে গাড়ি, তখনই হবে গাড়ি। হতাশ হওয়ার কিছু নাই, শুধু দেখতে থাকেন, এক্সপিরিয়েন্স বাড়াইতে থাকেন। তাহলে কোন দিক থেকে শুরু করবো মোশাররফ ভাই?
শুরু হেরিয়ারটা দিয়েই করি,
ওকে, তাহলে আমরা হেরিয়ারটা দিয়েই শুরু করি। এই গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ মডেল,
যেহেতু সামনে আনছি। দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার সতেরো ষোলোতে রেজিস্ট্রেশন।
ষোলোতে চোদ্দোর মডেল গাড়ি, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, হুম, ষোলোতে রেজিস্ট্রেশন।
এই হেরিয়ারের কথা জিজ্ঞেস করলেই ধরেন কোনো মিডিয়া কোনো শোরুম মালিকরে ফোন দিছে, ভাই একটা হেরিয়ার গাড়ি আছে নিবেন? প্রথম প্রশ্ন আসে জেবিএল আসেনি?
জেবিএল আছে কিনা?
এটাই হচ্ছে মূল কথা।
হ্যাঁ
মানে হেরিয়ারের সাথে কেমন যেন জেবিএলটা একটা ওতপ্রোত ভাবে জড়িত। তো আমি প্রথমেই একটা জিনিস দেখাই যে এই গাড়িতে হ্যাঁ ভাই আছে জেবিএল। জেবিএল দেখার জন্য পিছনের ব্যাগডালা আলগি দেওয়ার দরকার নাই, এখানে সামনে সব মনিটরে দেখবেন এখানে জেবিএল আছে কিনা, যদি থাকে তাহলে বুঝবেন পিছনেও আছে। আমরা একটু পিছনেও যাই, যাদের হেরিয়ার দরকার স্পেশালি তেলের, এই এ চাপ দিল রিমোট দিয়ে খুলে ফেলাইছে, দেখছেন অবস্থা।
হ্যাঁ,
সো এই ব্যাগডালা রিমোটও খোলা যায়। এই হচ্ছে আপনার সেই জেবিএল, যে জেবিএল এর জন্য আমরা সবাই অলওয়েজ হেরিয়ারের মধ্যে খুঁজি আর কি।
কাগজ ঠিক হয়ে গাড়ি। হ্যাঁ,
তো এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন সাল হচ্ছে ষোলো।
ষোলো,
গাড়ি কিন্তু বডি কিট আছে। আর এটা দূর থেকে আপনার কালো মনে হলেও গাড়ি কিন্তু কালো না।
কালো না,
আমি দেখাইতেছি কালার, তার আগে চাকাটা দেখেন, বেশি দিন হয় নাই মনে হয় মোশাররফ ভাই চাক্কা পাল্টাইছে, টায়ার তো দেখা যায় একদম নতুন।
না না ভাই, না না,
তো যাই হোক, গাড়িটা আপনার অনেক সুন্দর। এই গাড়িটা সাইডে দেখেন মেরুন ড্যাশবোর্ড, ওই যে লাস্ট মাথা পর্যন্ত দেখেন না, এই লাইনে শুধু এলিয়ন আর প্রিমিও, এলিয়ন আর প্রিমিও। আজকে চোদ্দ লাখের ঘরে আপনারে একটা প্রিমিও দিব, যেটা ভিতরে বিস্কিট কালার থাকবে, গাড়ির কালার পাল।
পাল।
আপনাকে আজকে তেরো লাখ প্লাসের তেরো লাখের ঘরে একটা এলিয়ন দিব। দেখছেন এই যে দুইটা রাখছি সামনে পাশাপাশি। তো হেরিয়ারটা দেখায় তারপরে ওদিকে যাব।
হ্যাঁ
হেরিয়ারের কন্ডিশনের কথা যদি আমি বলি, আমার কাছে মনে হচ্ছে যে না, গাড়িটা ভালো, এবং আমরা কিন্তু হাইব্রিড গাড়ির দামে আজকে তেলের গাড়ি দিতে পারবো, তেলের গাড়ি।
ভালো আছে গাড়িটা, ভালো। জি জি জি, হাইব্রিড গাড়ির দামে তেলে গাড়ি দেবো।
এখন দেখেন অনেক হেরিয়ারে দেখবেন এই যে এই জায়গাটা তাকাইলে দেখবেন এই লোগোটা না মানে জ্বলে গেছে, রং নষ্ট হয়ে গেছে। বাট এটা আপনার এই যে ভিতরে যে জিনিসগুলো দেখেন একটা একটা করে গোনা যায়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, দেখছেন খুব চমৎকার গাড়ি। একটু বনারটা খোলেন, ইঞ্জিনটা দেখায় দাম বলে দেই।
হ্যাঁ বনাটা খোলো, বনাটা খোলো। হ্যাঁ
মডেলিস্টা বডি কিট আছে। একজন লিখছে প্রত্যেকটা লাইভ দেখি ইনশাল্লাহ আমি একদিন গাড়ি কিনবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
লাভলু ভাই অবশ্যই আপনাকে
এবং এবং এটা কিন্তু আবার স্মার্ট কার্ডের মালিক। হ্যাঁ ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি মালিক, স্মার্ট কার্ডে।
স্মার্ট কার্ডের মালিক, আচ্ছা ফার্স্ট পার্টি গাড়ি এবং স্মার্ট কার্ডের মালিক, দারুণ একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ এটা দেখাই দেন। হ্যাঁ এই দেখেন,
এবার ভিতরে দেখাই, এটা কিন্তু তেলের গাড়ি। তো এটা হচ্ছে দুই হাজার সিসির ইঞ্জিন, হাইব্রিড গাড়িতে পঁচিশশো সিসি ইঞ্জিন হয়, তেলেরটাতে দুই হাজার। আর আমার যেটা মনে হইতেছে ভাই, কখনো রং হয় নাই উপরে, দেখেন না অরিজিনাল কালার, এবং এই যে স্টিকারের দিকে তাকাইলেই সেটা আপনি বুঝতে পারবেন।
না
কালারটা এখন বলি, এই কালারটা হচ্ছে পার্পেল। দেখেন একটু ব্লু ব্লু ভাব, আবার পার্পেল, সাথে কিন্তু আপনার দানা। পার্পেল গাড়িতে যেমন থাকে হোয়াইট পার্ল গাড়িতে, তেমন কিন্তু এই যেটার মধ্যে চুমকি গুলো দেখা যাচ্ছে, দেখছেন। তো গাড়ির মডেল যেহেতু আপনার চোদ্দ আর রেজিস্ট্রেশন যেহেতু আপনার সতেরো ষোলো সরি, এবং যেহেতু এটার চারটা চাকাই দেখতেছি নতুন, যেহেতু এই গাড়ির কাগজও আছে আপডেট, আর যেহেতু আপনার এই গাড়িতে সানরুফ আছে, সিট পাওয়ার আছে, জেবিএল আছে, আমার মনে হয় আজকে এই গাড়ির দাম শোনার পরে আপনি নিজেই বলবেন যে না আসলে হাসান ভাই এটা হাইব্রিড গাড়ির দামে হয়ে গেছে।
ষোলো, নতুন নতুন নতুন। হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা প্রিমিও কিনবেন, আমার মনে হয় যারা একটু আপডেট মডেলের প্রিমিও কিনবেন, লাইক ধরেন বিশ বা একুশ, তাদের কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলেও চল্লিশ লাখের নিচে কোনো খাওয়া নাই।
হ্যাঁ চল্লিশে চল্লিশের নিচে নাই,
তো এই গাড়িটার প্রাইসও কিন্তু আপনার ওই চল্লিশ লাখের আশেপাশেই হবে।
আশেপাশে আশেপাশে আশেপাশে।
কত টাকা হলে সেল করবেন মোশাররফ ভাই?
ভাই এটা আমার আসলে দাম দেওয়া হলো তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন।
তেইশ লক্ষ পঞ্চাশ, তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ওই যে আপনি অসুস্থ, এটা বোঝা গেল।
হ্যাঁ তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ, হ্যাঁ না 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 সরি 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 তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দেওয়া, আজকে লাইভের জন্য বাইশ বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা আজকে লাইভের জন্য।
দুইবার বলছেন তেইশ লাখ, মানে তেইশ দুগুণে ছিচল্লিশ। ওকে, সমস্যা নাই। আচ্ছা, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ঘটনা ঘটছে কি ভাই, খালি বাইশ লাখ চব্বিশ লাখের গাড়ি বেশি বেছে তো এখন ওই বিয়াল্লিশটা মুখ দিয়ে আর আসতেছে না। তো যাই হোক, গাড়ি সুন্দর, বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা হলে আপনারা এই তেলের হেরিয়ারটা নিতে পারবেন।
পঞ্চাশ। জি জি,
চারটা চাকাই নতুন পাবেন এবং গাড়িটা তেলের গাড়ি। আর হাই কি বলে হ্যারিয়ার গাড়ি কেউ আসলে গ্যাস করে না, আমি এখনো পর্যন্ত পাই নাই, পাইলেও দুই একটা পাইছি ওল্ড মডেলের, বাট এই লেটেস্ট মডেলের গাড়ি সবাই তেলেই চালায়।
না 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 করেন। হ্যাঁ ওল্ড শেপের গেল, ওই যে আট পাঁচ সাত মডেলের যেগুলো, হ্যাঁ তেলেই চাল।
যাই হোক, হেরিয়ারের বাজেট যদি থাকে হ্যারিয়ার নেন, আর যদি না থাকে এইটার বাজেট দিয়া এই দুইটা নিয়েও আরো টাকা থাকবে পকেটে।
এটা সরে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে চারের এলিয়ন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এখন এলিয়নটা দেখেন, মডেল চার, রেজিস্ট্রেশন আট, বাম্পার লাগানো আছে, কেনার পরে শুধু নাম ট্রান্সফার করতে হবে।
হ্যাঁ জি, হ্যাঁ কাগজ কিন্তু কাগজ কিন্তু ছাব্বিশ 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 সাল।
ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ আপডেট আছে।
হ্যাঁ, এবং এটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু আবার ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
আচ্ছা, টয়োটা এলিয়ন, যারা একদম এক্স করোলা জি করোলার বাজেটে এলিয়ন চান, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, দারুন উডেন আছে। পিছনে আসেন, এটা কিন্তু গ্যাস করা আছে এবং সিলভার কালারের গাড়ি।
হ্যাঁ জি, এটা প্রাইস আমার আস্কিন প্রাইস হলো ভাইয়া চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? ভুল করছেন,
কেন? ও কি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, আর আজকের জন্য আপনার লাইভের জন্য তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ আমি এটাই বলছিলাম, তেরো লাখ প্লাসে আজকে এই গাড়িটা দিব।
হ্যাঁ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা এটা লাইভের জন্য পঞ্চাশ হাজার টাকা।
তাহলে এলিয়নের প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ লাইভের জন্য আজকে।
ওকে, ঠিক আছে। তারপরেরটা হচ্ছে প্রিমিও, এটা হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল না ভাই?
এই যে প্রিমিও দেখেন, কোনটা?
এটা চারের মডেল, এবার আমি ভুল করছি।
চারের মডেল, চারের মডেল।
আচ্ছা, চারের মডেল, ভিতরে হচ্ছে বিস্কিট কালার বা বেজ ইন্টেরিয়র।
জি জি জি,
এই গাড়িটাতে আবার অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। প্রিমিও যাদের কেনার ইচ্ছা বাট বাজেটটা হচ্ছে চোদ্দ লাখ টাকার আশেপাশে, হ্যাঁ তাদের জন্য এই গাড়িটা।
এটাও সিএনজি করা ভাইয়া।
গাড়ির মডেল দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার আট, পনেরোশো সিসির গাড়ি, সিএনজি কনভার্সন করা।
হ্যাঁ এটারও কাগজ কাগজ কিন্তু ছাব্বিশ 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 এবং স্মার্ট কার্ড ফার্স্ট পার্টি।
এটাও কাগজ ছাব্বিশ ছাব্বিশ। আচ্ছা, এটাও স্মার্ট কার্ড। তার মানে প্রথম যে তিনটা গাড়ি দেখাইলাম তিনটাই স্মার্ট কার্ড।
জি হ্যাঁ, এটার প্রাইস হলো দাদা অনেকই কম, এটার প্রাইস হলো পনেরো লাখ টাকা, কিন্তু আজকে লাইভের জন্য চোদ্দ লাখ পঞ্চাশ, সাড়ে চোদ্দ।
এটার প্রাইস কত ভাইয়া? সাড়ে চোদ্দ। That's fine. এটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ, এটা হচ্ছে চোদ্দ লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ চোদ্দ লক্ষ পঞ্চাশ।
আপনি পার্সোনাল ইউজের জন্য নিতে পারেন, আবার চাইলে রেন্টের জন্য নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ নিতে পারেন।
পিছনে যাই দেখি কি আছে।
আজকে বেশি গাড়ি দেখাবো না, যে হ্যাঁ আমি যেহেতু অসুস্থ, একটা বারোর এলিয়ন আছে, এলিয়ন আছে, হ্যাঁ মনের মতন গাড়ি ভাই, এখনো তেলে, সবকিছু অরিজিনাল, সবকিছু অরিজিনাল।
আজকে অল্প গাড়ি দেখাবো। বারো মডেলের এলিয়ন পাল কালার। আচ্ছা, এটাও তেলের গাড়ি এবং সামনে কিন্তু প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড।
গাড়ির রেজিস্ট্রেশন সাল ষোলো, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ জি হ্যাঁ স্মার্ট কার্ড, তেলের গাড়ি।
এটাও ফার্স্ট পার্টি, এটাও স্মার্ট কার্ড। আচ্ছা ঠিক আছে। ভিতরে হচ্ছে বিস্কিট কালার, স্টিয়ারিং উডেন আছে। আর এই স্টিয়ারিং উডেন থাকলে একটু ধরে আরাম পাওয়া যায়। কন্ট্রোলার আছে এবং আপনার ভিতরে বেজ। এই গাড়িটা তেলের গাড়ি, পাল কালার, মডেল দুই হাজার কত বলছিলেন?
জি পালকা ব্যাগডালাটা আমি খুলে দিতেছি। দুই হাজার বারো, দুই হাজার ষোলো, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। ওকে, এই এই হচ্ছে ভিতরের অবস্থা। হুম, এটা হচ্ছে তেলে চালিত, সিলিন্ডার নাই, গ্যাস নাই, এবং এটার মধ্যে একটা এক্সট্রা চাকা আছে। তেলে চালিত দুই হাজার বারো মডেলের গাড়ি। মোশাররফ ভাই, এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস হলো আস্কিন প্রাইস হলো তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আজকে লাইভের জন্য বাইশ লক্ষ আশি হাজার টাকা।
এই যে এই যে একটু মানে মাঝখানে বিরতি দিলাম, ভিডিওটা খালি দেখলেই মাঝে মাঝে একটু লাইকও দিতে হইব, একটু লাইক কমেন্ট শেয়ার দেন। আমরা আর পারতাছি না, এত কষ্ট করতেছি আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা তেলের গাড়ি, বাইশ লক্ষ আজকের জন্য বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা আজকে লাইভের জন্য। হ্যাঁ আশি হাজার টাকা, দাম হলো তেইশ লক্ষ পঞ্চাশ, আজকে লাইভের জন্য বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, আজকের জন্য বাইশ লক্ষ আশি হাজার টাকা।
আমি এক মাস পরে অফিসে আসছি তো।
হ্যাঁ, এক মাস পরেই আমি আসলাম এই শোরুমে।
হ্যাঁ
যদি কেউ নিতে চান আসেন সরাসরি দেখেন।
হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
এই যে লাইটও অরিজিনাল আছে এবং আমরা কিন্তু দেখাইছি এটা তেলের গাড়ি, এবং আপনার এই গাড়ির মধ্যে ফোমও আছে। আমি প্রায় প্রিমিও দেখাইতে গেলে এই ফোমটা চেক করি আগে।
ঠিক আছে, ফোম আছে। ওকে, তাহলে বাইশ লক্ষ নব্বই, ও সরি আশি হাজার টাকা।
আশি হাজার, আশি হাজার, নব্বই, হ্যাঁ আশি হাজার।
পাশেরটা কি?
আর পাশেরটা ভাই ওই যে নিশান ব্লুবার্ড, হ্যাঁ হ্যাঁ নিশান ব্লুবার্ড সিলফি, হ্যাঁ শিল্পী, এই যে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
ব্লুবার্ড, বাকিটা কে করবো? শিল্পী। এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, মডেল ছয়, রেজিস্ট্রেশন নয়।
হ্যাঁ এটি তো ভাই রাজকীয় গাড়ি।
এই গাড়িটা আসলেই রাজকীয়, কারণ এই গাড়িটার ভিতরের যে ফিটিংস, এটা আপনি দেখলে বুঝবেন যে এই গাড়িটা আসলে যেন তেন গাড়ি নয়।
হ্যাঁ
এই বাজেটের গাড়ির মধ্যে আপনার এরকম সাইড প্যাড, এই যে উডেন সহ পাবেন না। অ্যান্ড্রয়েড মনিটর আছে একটা বড় সাইজের, ছয়ের মডেল শিল্পী,
এইটাও কিন্তু আবার স্মার্ট কার্ডের মালিক, ফার্স্ট পার্টি, আবার কাগজ কিন্তু ছাব্বিশ সাতাইশ।
এটাও স্মার্ট কার্ডের মালিক। আচ্ছা, ছাব্বিশ সাল সাতাইশ সাল আপনার কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
ওকে, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ
যদি নেন বিশাল বড় একটা জায়গা পাবেন। এই যে দেখেন কত জায়গা, এবং এটার মধ্যে একটা সুড়ঙ্গ আছে, এদিক দিয়ে আবার আপনার ওই যে একটা ছোট দরজা জানলা আছে, আপনি চাইলে যে কোনো মালামাল এখান থেকে নিতে পারবেন। তবে গাড়ির চেসিস কিন্তু সুন্দর, এই দেখেন একদম ফ্রেশ, দেখছেন। এই গাড়িটার কত দাম হচ্ছে ভাইয়া?
এই এগারো লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র।
মাত্র এগারো এগারো লক্ষ তিরিশ।
এরপর আসলে কথা কইতে পারবো ভাই। হ্যাঁ হ্যাঁ আসলে কথা কইতে পারবো ভাই।
আবার আসলে কথা বলার অপশন আছে। বাস, পাশে আছে প্রিমিও,
হ্যাঁ পাশে হলো দুই হাজার চোদ্দোর প্রিমিয়র, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন।
চোদ্দোর প্রিমিও।
দেখ
এবার আপনি আপনি যতটুকু পারেন শর্ট শর্ট করে দেখা দেন, আমি আর কিছু কম না।
হ্যাঁ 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 এটা এটা এটাও এটাও তেলের গাড়ি।
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন পনেরো।
হ্যাঁ দেখেন এই যে গুটি ফেব্রিক্সের গাড়ি তো আপনি আবার পছন্দ করেন বেশি।
ও সিট পাওয়ারও আছে না এটার মধ্যে, গুটি ফেব্রিক্স, হ্যাঁ গুটি ফেব্রিক্স আছে এবং সিট পাওয়ার আছে, আর বিস্কিট কালার ইন্টেরিয়র সুন্দর।
হ্যাঁ হ্যাঁ আপনি তো আবার এই গাড়ি পছন্দ করেন বেশি। হ্যাঁ হ্যাঁ এই দেন,
এটাতে কিন্তু সিট পাওয়ার আছে, ওই পাশ দিয়ে গেলে সিট পাওয়ার দেখানো যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
উনচল্লিশ সিরিয়াল না, এদিক থেকে দেখেন, দেখি সিট পাওয়ারটা একটু দেখাই দিবে।
হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ এই
এই গাড়িটাতে কিন্তু সিট পাওয়ার আছে, দেখেন সিট পাওয়ার আছে, এই যে সিট পাওয়ার এবং এটা গুটি ফেব্রিক্স।
জি।
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো ভাই আজকে লাইভের জন্য ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লাখ।
হ্যাঁ
আচ্ছা, ছাব্বিশ লক্ষ টাকা আপনি এই গাড়িটা নিতে পারবেন, তেলের গাড়ি।
হ্যাঁ এই দেখেন তেলের গাড়ি, তেলের তেলের গাড়ি
এই গাড়িটা তেলে চালিত, জি। এরপরে পিছনে আসেন, একটা এক্সিও আছে এই পাশে,
ভাই। এক যে আর একটা এলিয়ন আছে দশের, এরপর আর গাড়ি যা আছে এমনি দেখাই দেন, আমি আর দেখাইতে পারবো না, আমি অসুস্থ মানুষ। এটা হলো একটা দশের এলিয়ন, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
হুম, দশের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, silver colour.
হ্যাঁ হ্যাঁ তেরোতে registration, Silver colour, ঠিক আছে।
আচ্ছা, সিসি পনেরোশো।
ভিতরে ভিতরে অ্যাশ কালার,
হ্যাঁ, এটা কি গ্যাস করা? দেখেন তো।
এটা গ্যাস করা, এলপিজি করা, এলপিজি করা।
আচ্ছা, এটা গ্যাস করা, এলপিজি করা আছে। এই দেখেন পুশ স্টার্ট, এটা আপনার এলপিজি করা আছে, সিলভার কালার গাড়ি।
হ্যাঁ
এলপিজি পার্সোনাল ইউজের জন্য মানুষ লাগায়, তো আপনি যদি পার্সোনাল ইউজের জন্য এটা নেন এলপিজি করা লাগবে না, করা আছে।
জি জি করা।
এই গাড়িটার দাম কত ভাইয়া?
এটার দাম হলো ভাই আজকে লাইব্রেরি একদম বলে দিব না দাম চাবো?
না একদমই বলেন, এরপর আবার আসলে একটু কমাই দিয়েন।
উনিশ লাখ পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম আজকে লাইভের জন্য উনিশ লাখ টাকা ভাই।
উনিশ লক্ষ টাকায় এলিয়ন, ঠিক আছে।
হ্যাঁ উনিশ লাখ টাকা একদম।
এবার আপনি জাস্ট খালি দেখা যান।
হ্যাঁ হ্যাঁ এই যে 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 তেরো মডেল আঠারো আঠারো হ্যাঁ এটা হলো ষোলো লাখ তিরিশ হাজার।
হ্যাঁ, ফিল্ডার দুই তেরোর মডেল দাম কত? তেরো মডেল দাম কত? ষোলো তিরিশ। এরপরে আপনার এখানে এক্সিও আছে মডেল।
হ্যাঁ আসলে কথা বলা যাবে। হ্যাঁ এরপর ওই যে পিছনে কিন্তু চাইরের ফিল্টারও আছে ভাই, ভিতরে বিস্কিট কালার, এটা পনেরো লাখ টাকা।
আচ্ছা, দশের মডেল এই এই এক্সিওর দাম কত? পনেরো লাখ।
হ্যাঁ হ্যাঁ এই যে এক্স ফিল্টার, এগুলো তো মানুষ বিট চায়।
পিছনে চারের মডেল কি? চারের মডেল ফিল্ডার, টাকা কামানোর মেশিন, টাকা কামানোর মেশিন।
হ্যাঁ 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 এই দেন ভিতরটা দেখেন, ভিতরটা দেন। হ্যাঁ মেশিং মেশিং গাড়িটা ভিতরটা দেখেন না আগে।
আচ্ছা, ভিতরে কিন্তু উডেন একটু কাস্টমাইজ করা আছে, অ্যান্ড্রয়েড মনিটরও আছে।
হ্যাঁ
চারের মডেলের জি ফিল্ডার, এটার দাম কত?
এক্স ফিল্টার, এটার দাম হলো আস্কিন প্রাইস হলো এগারো লাখ পঞ্চাশ, যাইবো এগারো লাখ টাকা গাড়ি দিয়ে দেবো, এগারো লাখ টাকা দিয়ে দেবো।
দাম কত? এগারো লাখ টাকায় ফিল্ডার দিয়ে দিবেন, মাশাআল্লাহ।
হ্যাঁ চারের মডেল দশের রেজিস্ট্রেশন, এক্সিও জি দুই হাজার তেরো মডেল দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটার দাম হলো সতেরো লাখ টাকা।
এরপরে এটা কি এক্সিও? দাম সতেরো লাখ। আচ্ছা, আর
ভাই আজকে কথা কম কম, এদিকে এদিকে ওদিকে দেখা লাভ নাই।
হুম
এদিকে আমার দুইটা দুই তিনটা গাড়ি আছে আর কি আমার।
হ্যাঁ,
এই যে এই যে এই যে আউটল্যান্ডার, মিৎসুবিশি আউটল্যান্ডার, হ্যাঁ দুই হাজার বারো মডেল দুই হাজার Eight seven seat, হ্যাঁ দুই হাজার বারো মডেল দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন।
এটা কি Mitsubishi Outlander seven seat? Mitsubishi Outlander seven seater. আচ্ছা, বাইশে কত দাম?
এটার দাম হলো বস উনিশ লাখ পঞ্চাশ।
মানে বিশ লাখ টাকার নিচেই মিৎসুবিশি আউটল্যান্ডার, তাও আবার মডেল দুই হাজার বারো, বাইশে রেজিস্ট্রেশন।
হ্যাঁ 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 বাইশের রেজিস্ট্রেশন। দেন না আপনি, দেন না গাড়িটা ভিতরটা একটু দেখেন।
রেজিস্ট্রেশনটা একটু দেরিতে, বাট এটা কিন্তু সেভেন সিটার স্মার্ট কি সহ, এই যে স্মার্ট কি স্টার্ট। আর আউটল্যান্ডারে কিন্তু রোড সাউন্ড সিস্টেমও থাকে, এটা তো আছে।
হ্যাঁ আছে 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 সবকিছু আছে, সবকিছু।
বারো মডেল, দাম হলো উনিশ লাখ পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ।
এই পাশে একটা
এই যে এই যে এই যে এই যে র্যাভ ফোর আছে, এটা হলো পাঁচের মডেল, দুই হাজার সিসি এলপিজি করা।
কত মডেল? দাম
এটার দাম আস্কিন প্রাইস হলো পনেরো লাখ টাকা।
পনেরো লক্ষ আস্কিং।
হ্যাঁ পাঁচশো সিটি সেভেন সিট চোদ্দ লাখ পঞ্চাশ, এগারো মডেল।
এখানে পাঁচশো সিটি সেভেন সিট, কয় টাকা দাম? নয়ের মডেল,
আরে কি এর কোন নয় মডেল?
আগে নয়ের মডেল এই দাম ছিল, এই জন্য বললাম।
হ্যাঁ এটা আমি তো এগারো মডেল গাড়ি দিয়েছি চোদ্দ লাখ পঞ্চাশ আপনাকে।
আচ্ছা, এগারো মডেল পাঁচশো সিটি, এটা হচ্ছে সেভেন সিট, পাঁচশো সিটি সেভেন সিট, পনেরোশো সিসির গাড়ি, মাত্র এগারো লক্ষ পঞ্চাশ, সরি চোদ্দ লক্ষ পঞ্চাশ, এগারো মডেল।
হ্যাঁ এ কিচ্ছু করতে হবে না, সবকিছু। হ্যাঁ সিএনজি করা, হ্যাঁ চোদ্দ লক্ষ পঞ্চাশ, এগারো মডেল।
আর
আর এটা এটা তো মনে হয় আপনি জানেন আমার নিজের গাড়িটা র্যাভ ফোর এখনো তেলে চালাই, আমার নামই আছে স্মার্ট কার্ডে।
র্যাপোর্ট আপনার নামে আছে। আচ্ছা,
এটা পাঁচের মডেল, আঠারো সিসির গাড়ি, সবকিছু অরিজিনাল।
দাম
এটার দাম হলো পনেরো লাখ পঞ্চাশ।
সাড়ে পনেরো লাখ।
হ্যাঁ আজকের জন্য।
আরো একটা গাড়ি আছে এখানে, মিৎসুবিশি এএসএক্স, এটা কত মডেলের গাড়ি?
এই যে এই যে এস এক্স এস এক্স, হ্যাঁ হ্যাঁ এটা হলো এগারো মডেল।
মডেল এগারো মডেল, মিৎসুবিশি এএসএক্স দুই হাজার এগারো মডেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটার কিন্তু সাউন্ড সিস্টেম কিন্তু যে এই যে রকফোর্ড, এই যে দেখেন, এটা এলপিজি করা ভাইয়া।
দেখি। আচ্ছা, এই যে রকফোর্ডের সাউন্ড সিস্টেম, তারপর এলপিজি করা, আর নতুন চাকা আছে একটা এক্সট্রা, এটা ইউজ করা হয়নি, ইউজ করা হয়নি, পাঁচটাই নতুন।
হ্যাঁ মানে চারোটা চাকাই নতুন, পাঁচটা চাকাই নতুন, হ্যাঁ পাঁচটাই নতুন।
এটার দাম কত বললেন?
এটার দাম হলো আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে আঠারো লক্ষ টাকা। এরপরে পাশে আছে একটা ফিল্ডার, তাও আবার ব্রোঞ্জ কালারের, এটা মডেল আছে দুই হাজার দশ, দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ দুই হাজার দশের মডেল, হ্যাঁ দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো, হ্যাঁ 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 এটার দাম হলো দাদা আজকে লাইভের জন্য চোদ্দ লাখ পঞ্চাশ, যদি কেউ আসে গাড়ি দিয়ে দেবো।
এটার প্রাইস কত? সাড়ে চোদ্দ লাখ টাকা।
আর কিচ্ছু দেখাবো না। একটা হ্যাঁ একটা তেরোর একটা এসআইনো আছে, তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, এগুলো আছে অনেক আছে, দেখায় দেন কিন্তু কথা বলবো না।
অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরো অনেক গাড়ি আছে শোরুমে, আমরা আপাতত আর দেখাবো না। হ্যাঁ,
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, এসআই, এখনো তেলে।
এসআই নোয়া তেরোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, এসআই নোয়া, প্রজেকশন লাইট, তারপর বডি কিট, চার চাকা disc brake, push start, Tiptronic gear.
হ্যাঁ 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 সবই আছে,
ক্যাপ্টেন সিট, এটা বাকি আছিল, বাকি সব বলছি।
ক্যাপ্টেন সিট।
সিলিং মনিটর অরিজিনাল এসআই নো।
হ্যাঁ, আবার এগিয়ে দেন না, কি একটা বক্স
আবার এত বড় কি এটা ভাই?
এটা ভাই, এটা কি দিছে এটা আমি নিজেও জানি না।
ও, এটার মধ্যে আপনার ডকুমেন্টস রাখার জন্য বা চশমা টশমা রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, চশমা রাখবো হইলো এইখানে, আর এইটা হইতেছে আপনার চশমা, ইয়া আরে কি বলে ডকুমেন্ট, হ্যাঁ ডায়েরি বক্স।
হ্যাঁ, ওখানে, হ্যাঁ ডায়েরি বক্স,
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার এটা বলেন কত দাম? তেরোর এসআই নোয়া,
হ্যাঁ হ্যাঁ,
রেজিস্ট্রেশন সাল দুই হাজার আঠারো, কালার হচ্ছে হোয়াইট পাল।
আঠারো, এখনো তেলে চলে।
আচ্ছা, গাড়ি আর দাম অনেক সুন্দর, একজন লিখছে গাড়িগুলো অনেক পুরাতন কিন্তু দামটা বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ,
যার কাছে বেশি মনে হবে সে সরাসরি আসেন, এসে আগে দেখেন। এদিকে দেখছেন লাইট, লাইট কিন্তু এসআই নোয়ার অরিজিনাল।
সব অরিজিনাল ভাই, একে সব কিছু অরিজিনাল।
ওরে বাবা, এটা তো আসলেই ভিতরে অনেক ফ্রেশ।
হ্যাঁ,
হ্যাঁ, তেরোর মডেলের এসআই নোয়া, কন্ডিশন অনেক ভালো, অনেক ভালো, শুধু ভালো না, এই গাড়ির লাইটের দিকে তাকাইলে বোঝা যায় গাড়ির বয়স।
এবং কাগজটা পাবে ছাব্বিশ সাতাইশ। না না না, কাগজ পাবে ছাব্বিশ সাতাইশ এবং স্মার্ট কার্ড।
আচ্ছা, গাড়ি কি গ্যাস, গ্যাস করা?
প্রত্যেকটা গাড়ি আমার, হ্যাঁ কোন এটা তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
গ্যাস করা তেলের গাড়ি। আচ্ছা, এসআই নোয়া আসলেই অনেক বেটার কন্ডিশনে আছে, আমি যেটা ভাবছিলাম সেটা না। এই তেরোর গাড়ি এসআই নোয়া মনে হয় মার্কেটে খুঁজলেও পাইবেন না।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, অরিজিনাল তেলের গাড়ি,
হ্যাঁ, অরিজিনাল তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি, এটা কখনোই গ্যাস হয় নাই। না, এই গাড়িটা মানে সত্যি কথা বলি, আমি যদি জানতাম যে এরকম একটা এসআই নোয়া আপনার কাছে আছে, এটা দিয়েই লাইভ শুরু করতাম। খুবই ভালো কন্ডিশনে আছে, তেরোর মডেল এসআই, আঠারোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি।
আঠারোতে রেজিস্ট্রেশন। জি, কাগজ কাগজ হলো ছাব্বিশ সাতাইশ, স্মার্ট কার্ডে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডে।
আচ্ছা, দাম কত?
ও দাম তো এটা মনে করেন যে ওখানে কি কমো লাইভের জন্য আর কি কমো, এটা দাম দেওয়া আছে আমার পঁচিশ লাখ সত্তর, আজকে লাইভের জন্য চব্বিশ লাখ পঞ্চাশ একদম, যে আসবে হ্যাঁ পাবে।
সাড়ে চব্বিশ লাখ টাকায় তেরোর এসআই নোয়া।
হ্যাঁ,
এইটা আইসা দেখেন, লাইট বলেন গ্লাস বলেন সব পাবেন অরিজিনাল, আর কিছু বলার নাই, আর কিছু বলার নাই।
উনি যেখানে মন চায় ওখানে চেক করাই নিতে পারবে। হ্যাঁ,
বাংলাদেশে না, বাইরেও যদি দেশের বাইরেও নিয়ে চেক করাইতে চান করে নিন।
এই গাড়ি আছে, তিনের আছে না বাইক অনেক আছে, দেখাবো না।
আরো একটা নোয়া আছে তিনের, আরো গাড়ি আছে এখানে, সিআরবি আছে, তারপরে এখানে আপনার দুয়ালিস আছে, তারপরে এখানে একটা নিশান ক্যারি বয়, এটা কি কয়, পিক আপ আছে,
সিআরবি আছে, হ্যাঁ, দোয়ালিশ আছে, নিশান পিকআপ আছে, যাই হোক যা আছে আছে, অনেক কিছুই আছে। হ্যাঁ, ওই যে কেয়ার ফটোটি দেখাই দেন, কেয়ার ফটোটি আছে।
কেয়ার ফর্টি টু নোয়া আছে, এই এই যে এটা।
হ্যাঁ, ওই একটা স্ট্যান্ডার্ড উপরে কেয়ার ফটোটি আছে, ওই এইটা একটু দেখাই দিই, এইটা একটু দেখায় বন্ধ করি।
আচ্ছা, যাইতে যাইতে ঠিকানাটা বলেন।
হ্যাঁ, ঠিকানা হলো ঢাকা খিলগাঁও তালতলা সিটি সুপার মার্কেটের উল্টা দিকে, মসজিদ মার্কেটের বেসমেন্টে, ইসলামী ব্যাংকের নিচে এবং থানা গেটের উল্টা দিকের বিল্ডিং।
আচ্ছা আচ্ছা, কই কেয়ার ফর্টি টু
এই যে কেয়ার ফটোটি একটা স্ট্যান্ডার্ড উপরে আছে, এটা তো আসলে গ্যাপ উপরে গেছে ভাই, দুই হাজার ছয়ের মডেল।
মডেল কত? ছয়ের মডেল, ছয়ের মডেল স্ট্যান্ডার্ড রুফের নোয়া, নোয়া কেয়ার ফর্টি টু অনেকেই খুঁজে পায় না, ঢাকায় এগুলা পাওয়া যায় না।
হ্যাঁ দেন না, হ্যাঁ হুম হুম,
এটা আপনার কন্ডিশন মোটামুটি টিপটপ আছে, নিয়ে কোনো কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন।
না না ভালো আছে, ভালো আছে ভাই, ভালো আছে। হ্যাঁ, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটা দাম কত?
কোনটা? এটা আমার আজকের প্রাইস হলো বারো লাখ পঞ্চাশ, আজকে লাইভের জন্য বারো লাখ টাকা।
মডেল ছয়,
দুই হাজার ছয় দুই হাজার দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ বারো লাখ টাকা, ডাইরেক্ট বারো লাখ টাকা, স্ট্যান্ডার্ড রূপের গাড়ি।
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, আস্কিং প্রাইস বারো লাখ। আচ্ছা আসেন মোশাররফ ভাই।
আর দেখাবো না, অনেক গাড়ি আছে, সিআরবি বিআরবি অনেকই আছে ভাই।
আচ্ছা যাক, আমিও টায়ার্ড হয়ে গেছি, আপনিও অসুস্থ, আজকে আর সময় নিব না।
হ্যাঁ, কারণ এক মাস পরে লাইভ
যারা পুরো ভিডিওটা দেখছেন আপনারা অনেকেই এই লাইভের মাঝখানে ঢুকছেন, আমি একটু শুরুর কথাটা আবার বলে দিই।
আন, ভিতরে আন।
তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা এলিয়ন গাড়ি দেখাইছি, এই যেটা।
এলিয়ন, এই যে আমার বাম হাতে, আর প্রিমিও, এটা আমার ডাইনাতে।
চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় প্রিমিও দেখাইছি এটা। আর হচ্ছে বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা চোদ্দ মডেলের হেরিয়ার দেখাইছি, যেটা তেলের গাড়ি, sunroof, seat power, three sixty camera, J B L আছে, ব্যাগডালা অটো। সো বাকি গাড়িগুলো দেখার জন্য ফোন দেন, স্ক্রিনে নাম্বার আছে, দেশের বাইরে থেকেও চাইলে যোগাযোগ করতে পারবেন।
হ্যাঁ, এখানে একটু নেটওয়ার্কের সমস্যা থাকে মাঝে মাঝে হোয়াটসঅ্যাপে।
না সমস্যা নাই, আমি আজকে অনেকবার চেক করছি।
না না না, তারপরও অনেকে অনেক ফোনে পায় না মাঝে হোয়াটসঅ্যাপে।
ও ডিরেক্ট ফোনে না পাইলে হোয়াটসঅ্যাপে নক দিয়েন।
হ্যাঁ, আল্লাহ হাফেজ, দোয়া করেন ইনশাল্লাহ
আল্লাহ হাফেজ। মোশাররফ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, মানুষটা একটু অসুস্থ, আপনাদেরকে যেন ভালো ভালো গাড়ি দিতে পারে, আপনাদের সেবা করতে পারে, সেই দোয়াটাই করেন।
শারীরিকভাবে একটু। জি জি জি, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।